সেপ্টেম্বর মাসে দেশে স্বাভাবিকের চেয়ে তেত্রিশ শতাংশ বেশি বৃষ্টি হয়েছে। চলতি অক্টোবর মাসেও স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভারী বৃষ্টির কারণে এ মাসে দেশের কিছু অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কাও রয়েছে। সেই সঙ্গে বঙ্গোপসাগরে একাধিক লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার একটি রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, চলতি মাসে বঙ্গোপসাগরে এক থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। ভারী বৃষ্টিপাতজনিত কারণে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব পার্বত্য অববাহিকায় কিছু স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টির আশঙ্কাও রয়েছে।
এক থেকে দুইটি লঘুচাপ সৃষ্টি হতে পারে সাগরে এবং একটি নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ও হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের উত্তর ও মধ্যাঞ্চলে দুই থেকে চার দিন মাঝারি থেকে তীব্র বজ্রঝড় এবং তিন থেকে পাঁচ দিন হালকা এবং মাঝারি ধরনের বজ্রঝড় হতে পারে। সক্রিয় মৌসুমী বায়ু এখন Bangladesh এর উপরে সক্রিয় রয়েছে এবং এটা এই মাসের অক্টোবর মাসের প্রথমার্ধে, তার মানে পনেরো তারিখের ভেতরে হয়তো Bangladesh থেকে বিদায় নিতে পারে।
এ মাসের দেশের প্রধান নদ নদীতে স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে। তবে সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও আগামী শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে।
খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা সহ সে সকল জায়গার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম অঞ্চলের যে পাহাড়ি এলাকা সেখানে ভূমিধস হওয়ার সম্ভাবনা রয়েছে। সাত তারিখ পর্যন্ত প্রায় এ ধরনের বৃষ্টিপাত থাকবে এবং যে তাপমাত্রা সেটা ক্রমান্বয়ে হ্রাস পাবে। তবে দিন এবং রাতের তাপমাত্রা যেটা রয়েছে সেটা স্বাভাবিক যে রয়েছে তার চেয়ে কিছুটা বেশি থাকবে।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের উত্তর ও মধ্য অঞ্চলে দু থেকে চার দিন মাঝারি থেকে তীব্র বজ্রঝড় এবং সারা দেশে তিন থেকে পাঁচ দিন হালকা থেকে মাঝারি বজ্রঝড় হতে পারে। তবে তাপমাত্রা কমলেও স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। Mahmudul Hasan, Bangladesh television.